আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফতুল্লার কাশীপুরে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে প্রকল্প, সেই প্রকল্পের আওতায় সম্ভবত রিজিড পেভমেন্ট তৈরি হচ্ছে এবং এই রিজিড পেভমেন্টটা যাচ্ছে প্রকল্পের নিচ দিয়ে। এখন যেহেতু এক সাইডের পেভমেন্টের কাজ চলছে, আর এক সাইডের রাস্তার এই হচ্ছে অবস্থা। One way road has become two way road and two way road has become bottleneck. এবং কনজেশনটা কীরকম এটা একটু দেখাতে চাই।
আমরা যদি ডান দিয়ে ঢুকি তাহলে ওই দিকে গাড়িগুলো কেমনে আসবে?
ভোগান্তি আর ভোগান্তি।